গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। Welcome back to my channel Pinki Simple Lifestyle. আজ হচ্ছে বুধবার, এখন বাজে ওই 5টা 15 মতন বাজে আর কি। আজকে পুরোপুরি 5টার দিকে উঠতে পারিনি, হ্যাঁ, 5 মিনিট লেট হয়ে গেছে। তো অসুবিধা নেই, 5 মিনিট তো। তো এখনও বাইরে পুরো একদম অন্ধকার হয়ে রয়েছে, আমি তো উঠে গেছি। আর গতকালকে না দুপুরবেলার দিকে হালকা ওই 5-10 মিনিট বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টি হয়েও কোনো লাভ হয়নি, মানে গরম কমেনি আর কি, গরম যেইকে সেই হচ্ছে, মানে পড়ছে। আর আমরা কিন্তু এখন কুলারটা চালাচ্ছি প্রত্যেক দিন। মাঝখানে যেরকম রোজ বৃষ্টি হচ্ছিলো আমাদের কুলার চালাতে হচ্ছিল না, এখন আবার প্রত্যেক দিনই কুলার চালাচ্ছি। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি, টিফিন বানাবো, রান্না বান্না করবো। আর আজকে বুধবার তো মাছ আনবে, বাজারে যাবে, মাছ আনবে, মাছ আনলে মাছ রান্না করব। তার আগে ভাবছি গাটি আলু, গাটি রয়েছে ঘরে, সবজি তো থাকেই, তো গাটি আলুটা রান্না করি। আর কালকে দু পিস পটল, সর্ষে পটল করেছিলাম যে, সেটা রয়েছে, সেটাও পাপাকে গরম করে দিয়ে দেবো, হয়ে যাবে। আর দেখি মাছ আনলে তারপরে মাছ রান্না করব, এটাই আর কি আপাতত মাথার ভিতরে আর কি ভেবে রেখেছি। মানে একটু যদি ভেবে রাখি যে কী রান্না করব, তাহলে সকালে উঠে না একটু চাপ নিতে হয় না, তাও ব্রেনটা একটুখানি শান্ত থাকে। আর যদি আগের দিন ভেবে না রাখি যে কী রান্না করব বা কী টিফিন করব, তাহলেই যেন মানে ব্রেনের মধ্যে যেন একটা মানে চাপ পড়ে যে কী করব কী করব। তো যাই হোক, গতকালকে রাতেই ভেবে রেখেছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। দেখো, রান্নাঘরে এসে শুধু ভাতের হাঁড়িটা বসিয়েছিলাম, তো তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে। কী সমস্যা বলো তো, রান্না করতে এসে যদি গ্যাস শেষ হয়ে যায়। এখন আমার টিফিনও হয়নি জানো না। আমি তো এই গ্যাসে ভাতটা বসাই, আর এই গ্যাসে আমি বাবাইয়ের জন্য যে টিফিন করি সেটা করে নিই। তো এখনও টিফিনও হয়নি, যে সবে কেটে নিয়েছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো দেখো তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে। আমি ভাবছি টিফিনটা করে তারপরে এই সিলিন্ডারটা ওইদিকে লাগিয়ে দেবো। জানি না কখন কি হবে, ভালো লাগছে না। সকালবেলায় যদি এরকম হয় না, ভালো লাগে না তাড়াহুড়োর মধ্যে। পরে হলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, টিফিনটা হয়ে গেলে আর আমার কোনো মানে চিন্তা থাকে না। তো চলো টিফিনটা ঝটপট করে বানাই। এই যে সুজি নিয়ে এসেছিলাম, সুজির উপমা করব। এই যে সুজির উপমা আমার রেডি, ঝরঝরেই হয়েছে। একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে ভাপে ভাপে আর একটু হয়ে যাবে। হয়ে গেছে পুরো, গ্যাস বন্ধ করে দিয়েছি। তো এবার গ্যাসের এটাকে খুলবো, এটাকে ঝামেলা ঝামেলা, এটাকে বন্ধ করি, এটাকে খুলি।
সত্যি কথা বলতে কি বলতো, রান্নার সময় না এরকম গ্যাস শেষ হয়ে যায় বা গ্যাস পাল্টাতে একদম ভালো লাগে না, বিরক্ত লাগে। মানে সন্ধ্যার দিকে হোক, দুপুরে, মানে অন্য সময় যখনই হোক, সকালবেলা একটুখানি তাড়া থাকে তো, তখন যদি এই সমস্ত করতে হয় আরও যেন রান্নার দেরি হয়। মানে মনে হচ্ছে না আজকে রান্না করে দিতে পারবো, তো দেখি যতটা পারি আর কি ঝটপট করে করে দিচ্ছি। বাবার টিফিন তো হয়ে গেছে, ওটা একটা নিশ্চিন্ত। ওর বাবাকে যদি খাবার নাও দিই, ওর বাবা মানে অফিসে ক্যান্টিন রয়েছে, ওখানে ক্যান্টিনে আর কি কুপন কেটে খেয়ে নিতে পারবে, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু বাবাইয়েরটা তো মেন, বাবাইকে যদি টিফিন না করে দিতে পারি না, ওদের তো মানে সেই ব্যবস্থাও নেই। আর আমি তো যেহেতু যাই না, ওর বাস আসে, বাসে করে চলে যায়, যে আমি পরে গিয়ে কিছু কিনে দিয়ে আসবো সেটাও খুব মানে টাফ ব্যাপার হয়ে যায় আর কি। তো এই সব মিলিয়ে আর কি একদম হযবরল হয়ে রয়েছে, দেখি কতটা কি সর্ট আউট করতে পারি। এই যে এই গ্যাসটা লাগিয়ে দিয়েছি, আর ভাতের মানে আগুনটাও জ্বেলে দিলাম। জানি না আজকে ভাত কখন হবে, অনেক বেলা হয়ে গেছে এই করতে করতে। বলি না আমার টিফিনটা করতেই টাইম লাগে। তো এখনও সবজি কিচ্ছু কাটা হয়নি, জানো না, সবজি কাটা হবে তারপরে বসাতে পারবো। এই যে বাবাই রেডি হয়ে বেরোচ্ছে, আজকে যেন সব দিকেই তাড়া লেগে গেছে। যাই হোক কোনো রকমে রেডি করে দিয়েছি। বাই বাবা। বাবাই বেরিয়ে গেল আর কি। এবার রান্নাঘরে যাই, মাছ এনেছে, মাছের প্লাস্টিক এখনও খুলেও দেখিনি যে কী মাছ এনেছে। আজকে ওর বাবা একটুখানি তাড়াতাড়ি বাজারে গেছে, তাও তাড়াতাড়ি চলে আসলো বলে বাবাইকে আর কি নিয়ে গেল। আর না হলে না আমাকে ওই রাস্তার মাথা পর্যন্ত ছেড়ে আসতে হতো, তখন আরও যেন মাথা গরম হয়ে যেত। তো যাই হোক, মানে গাড়ি আমাদের বাড়ির সামনেই একদমই আসতো, বাবাইয়ের বাসের কথা বলছি, কিন্তু এখানে সামনে ওই ট্যাঙ্কিটার কাছে না কাজ চলছে, তো সেই জন্য গাড়ি ঘোরাতে পারছে না বলে আমাকে ওই রাস্তার মেন রোডের ওখানটায় যেতে হয়। তো যাই হোক এটাই আর কি, ওর বাবা তাড়াতাড়ি চলে এসছে বলে তাও নিয়ে গেল, নাহলে তো আমার এই রান্না বন্ধ করে এখন আবার নিয়ে যেতে হতো। তো চলো দেখি কি মাছ এনেছে। তো এই যে বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো মাছটা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে শুধু রুই মাছই নিয়ে এসছে, অন্য কোনো মাছ আনিনি। আর একটুখানি তেলও এসছে, আমি সেটাও ধুয়ে নিয়েছি। আর এই যে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে ভাবছি ঝটপট করে মাছটা ভেজে নেব। মাছের ঝোল হয়তো আর করে দিতে পারবো না। আর এই যে কালকের দু পিস পটল ছিল, সর্ষে পটল করেছিলাম না, তো দু পিস পটল আমি রেখেই দিয়েছিলাম, তো সেটা গরম করে দিয়েছি। আর এখানে দেখো গাটি কচু রান্না করছি, হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার একটুখানি ঝোল দিয়ে ফুটিয়ে নেবো। আর 10 মিনিট টাইম আছে হাতে, জানি না কতটা কি করতে পারবো। মাছের ঝোলটা আর হচ্ছে না, তবে গাটি কচু দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটা মাছ দিয়ে ওর জন্য দিয়ে দেবো। আর এখানে তো পটলের সর্ষে পটলটা রয়েছে, আশা করছি হয়ে যাবে। কী যে তাড়াহুড়ো করছি আজকে কি বলবো। হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সব, এবার ঝোল দিয়ে দিই।
এটা ফুটলে হয়ে যাবে নাকি? হুম।
আর মাছের সাথে বাজার থেকে এই যে আলু এনেছে, আর এখানে রয়েছে আম। আগের দিনের আমগুলো না মানে খেতে অতটা হয়তো খারাপ না, কিন্তু ভালো না, শুধু পচে পচে যাচ্ছে। তো এই আমগুলো দেখি কীরকম, এই যে তো দেখে তো খারাপ লাগছে না, এগুলো একটু শক্ত আছে। আগের দিনের আমগুলো পুরো নরম নরম ছিল, ওই কারণে। তো বড় বড় সাইজের আছে বেশ। আর সিলিন্ডারটাকে এখানেই রাখলাম। আর এই যে কালকে তোমার মুদি সদাইও কিছু এনেছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সয়াবিন আর বাদাম এনেছে। এইগুলো স্মার্ট বাজার থেকেই নিয়ে এসছে। আজকে রান্না করে আস্তে আস্তে এতটা বেলা হয়ে যাবে বুঝতে পারিনি, মানে হ্যাঁ রান্না করতে অনেকটাই লেট হয়ে গেল। তো এই সবে মাত্র স্নান করে আসলাম, এখনও পর্যন্ত খাইনি, সকালের খাওয়া খাওয়া হয়নি। আরও লাইভে বসবো তো, তো সেই জন্য আরও যেন তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। মানে তো যাই হোক, এক ঝলকে তোমাদেরকে রান্না বান্নাটা একটুখানি দেখিয়ে দিই, কারণ পরে হয়তো আর টাইম হবে না, কারণ লাইভ শেষ করবো, বাবাই আসবে, তারপর আবার ওকে নিয়ে একটুখানি ব্যস্ত হয়ে যায়, তো সেই কারণে পরে হয়তো আর টাইম হবে না। তো এখনই তোমাদেরকে রান্না বান্না দেখিয়ে দিই। চলো ঝটপট ঝটপট করছি আর কি। আজকের মতন এরকম মানে কোনোদিনও হয়নি যে এতটা লেট, মানে কি বলবো আর কি, হয়ে গেছে, আর কিছু করার নেই। তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে সকালবেলা, ওই নিয়ে তো কতটা টাইম, মানে ওইদিকে আমার সকালে রান্না হয় আর ছোটো গ্যাসটা আমি বাবাইয়ের টিফিন করি, তো এইদিকে দুই দিকে মিলিয়ে আমার হয়ে যায়। তো আজকে যেহেতু একটা গ্যাসের অপেক্ষাতেই ছিলাম, তো সেই কারণে আর কি আরও লেট হয়ে গেছে। তো চলো আর বেশি কথা বলছি না, পরে কথা হবে আবার। এখানে রয়েছে ভাত, এই যে মাছের ঝোল করেছি, আর এইখানে দেখো মাছের তেল ভাজা করেছি, পেঁয়াজ অল্প একটু হয়ে গেছে। আর এই হচ্ছে গাটির তরকারি, এই তো মেনু। আর এখানে দেখো কিছুটা মাছ ভাজা কালকের আছে, আবার বাবাই তো লেজা খাবে ভাজা, তো সেটাও ভাজাই রেখে দিয়েছি। এই হচ্ছে আজকের মেনু। দেখবে বাইরে আজকে দুপুরবেলা বেশ ভালোই বৃষ্টি হলো, তখন মানে শ্যুট করতে পারিনি, একটুখানি বিজিই ছিলাম। তো এখন দেখো আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে, যদিও গরমটা কমেনি। কি করছিস তুই জল দিয়ে? দেখো বাবাই ঘর মুছে দিচ্ছে আমাকে। কি করছো তুমি?
জলগুলোকে এক সাইডে
নিজেই জল ফেলেছে, নিজেই আবার এটা দিয়ে এরকম করছে। কি করে জলটা ফেললে?
কুলার থেকে পড়ে গেছে, কুলার থেকে পড়ে
হ্যাঁ, কুলার থেকে কি করে পড়ে? নিশ্চয়ই তুমি কুলার নাড়িয়েছো, তাই তো? পুরো সারা ঘর জল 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 হয়ে গেছে, এই পুরো সারা জায়গা, এই যে এই পর্যন্ত। আমি তাই এতক্ষণ ধরে ভাবছি ও ঘরের ভিতর কি করছে। একবার এটাকে গিয়ে নিয়ে আসছে, একবার মপটাকে নিয়ে আসছে, এখন ঘরের ভিতর এসে দেখলাম এই কাণ্ড করছে।
মজা লাগছে করতে? হ্যাঁ, আমাকে কি বলছে জানো? কি বলছিলে আমাকে বলে দাও।
কালকের ঘর মোছা হয়ে গেছে।
হ্যাঁ,
কালকের ঘর মোছা হয়ে গেছে।
কালকের ঘর মোছা হয়ে গেছে, জুতো আছে ওইখানে।
আবার জুতো কই? নিয়ে আসছি।
এই যে এখন জুতো পরে কাজ করছে। তোমাদের কার কার বাড়িতে লাগবে বলে দিও, ঠিক আছে? ও গিয়ে করে দিয়ে আসবে। করে দেবে?
না না,
হ্যাঁ, করবে না?
টাইম কখন পাবো?
ও আচ্ছা আচ্ছা, ও তো টাইম পায় না সেই জন্য। আচ্ছা আচ্ছা, টাইম পেলে করবে?
হুম হুম
হ্যাঁ, ও আচ্ছা, ও যদি টাইম পায় তাহলে করে দেবে। তোমরা বুক করে নিও ওকে, কার কার লাগবে বুক করে নিও। এক জায়গায় মনে হয় এই না হলেও 100 বার করেই যাচ্ছে, এরকম লোক তোমরা পাবে না যে এত ভালো করে কাজ করবে, এরকম লোক তোমরা পাবে না। হয়নি, এখনো হয়নি?
হুম।
বাবা, এ তো ঘরের মনে হয় ছাল চামড়া সব উঠে যাবে।
এখন এই রুমে গেছে।
এই রুমেও বাকি আছে? ঠিক আছে, করো। চলো, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর যেটুকু কাজ ছিল সেটুকু কমপ্লিট, মাঝখানে আর কথা বলা হয়নি। এদিকে গ্যাস ট্যাস সব কিছু মুছে নিয়েছি, কারণ যেহেতু ওই আরেকটা গ্যাস শেষ হয়ে গেছে, ওটা না আসা পর্যন্ত তো ছোটো গ্যাসটায় আর কি রান্না করতে পারবো না, এখানেই আর কি বাবার টিফিন টিফিন করতে হবে। তো ওই জন্য এখনই মানে সব মুছে টুছে পরিষ্কার করে রেখে দিলাম, নাহলে সকালবেলায় না মানে আবার সেই মুছে সব টিফিন টিফিন বানানো অনেকটা টাইম লেগে যাবে, সেজন্য রাতেই সমস্ত, এমনি আমি বাসন টাসন সব রাতেই মেজে রেখে দিই, তবে আজকে গ্যাসটা সব ভালো করে একদম পরিষ্কার করে মুছে টুছে রেখে দিলাম। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতন এখানেই tata, bye bye, goodness sweet dream. দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।